সর্বস্তরের জনগণ এই ধরনের দৃশ্য দেখতে চায়। কারণ আমি কিছুদিন আগেও বলছি যে এখানে এটা পার্বত্য খাগড়াছড়ি এবং রাঙ্গামাটির যাতায়াতের মূল কেন্দ্র। এখানে যদি আপনার দুই লক্ষ মানুষ যদি যাতায়াত করে, ডেলি কত লক্ষ লক্ষ মিনিট মানুষের অপচয় হচ্ছে। আর বিষয়টা হলো যে এইরকম তো আর সব সময় থাকবে না, কিন্তু একটা নির্দেশনা দিয়ে দিলে যে আপনারা সিএনজি চালক এবং যারা বাস, যারা মালিক সমিতি, যে ট্রাক সমিতি, ওনাদেরকে ডেকে যদি একটা নির্দেশনা দিয়ে দেয়, ওনারা ঠিক মতন যদি কাজ করে তাহলে অটোমেটিক আমাদের এখানে যানজট থাকবে না। এতগুলো পুলিশ তো আর প্রতিদিন এই কাজে ব্যবহৃত হবে না। দেখেন, বাসের যে বিষয়টা আছে, আপনি ইচ্ছা করলে এক মিনিট এখানে ভিডিও করতে পারেন, ওনাদের জায়গা আছে, ওনারা ইচ্ছা করলে দক্ষিণ দিকে বাইরে হইতে পারে, কিন্তু ওরা ইচ্ছা করে কি করে, রাস্তার উপর বাসটা তুলে দিবে এবং এদিক থেকে যে যা বাসগুলো আছে ওনারা আস্তে আস্তে আসে, যার কারণে গিয়ে অধিকাংশ জামেই বাস যায়। বাস মালিক সমিতি বলে সিএনজিওয়ালার দোষ, সিএনজিওয়ালা বলে বাসওয়ালার দোষ, কিন্তু দোষ সবারই আছে, কিন্তু আমরা নিজেদের দোষ নিজেরা দেখি না। এটা হলো আমাদের মূল সমস্যা। রাস্তার পাশে অধিকাংশ দোকানের টাকা পয়সা সরকারে দিয়ে দিছে। আমি যতটুকু জানি এইট্টি পার্সেন্ট টাকা, অনেকদেরকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত টাকা দিয়ে দিছে। এগুলো আমাদের কিছু সংখ্যক মানুষের সিম্পিতি নেওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষকে কষ্ট দেওয়া হচ্ছে। আপনার যে এখানে ফুটপাতে উনি অন্য জায়গায় করবে, আর আমাদের এখানে হাটহাজারীতে বাজার আছে এবং সরকারি অনেক জায়গা আছে, ওইখানে বহুতল ভবন করলে, চেষ্টা করলে এগুলা এক বছরে একটা প্ল্যান নিলে এটা হয়ে যায়। কিন্তু আমরা আজকে পনেরো বছর যাবৎ এই যানজট নিয়ে আমরা কষ্ট পাচ্ছি।